নমস্কার। আজকের আলোচনাটা হচ্ছে সাম্প্রতিক ভারত পাকিস্তান উত্তেজনা নিয়ে।
হ্যাঁ, আর বিশেষ করে ওই কিরানা পাহাড়ের যে ঘটনাটা সামনে আসছে আর পাকিস্তানের পারমাণবিক ক্ষমতা নিয়ে যেসব প্রশ্ন উঠছে সেগুলো নিয়েই কথা বলবো।
একদম। আমরা একটা নির্দিষ্ট ইউটিউব ভিডিওর বিশ্লেষণ আর তথ্যের উপর ভিত্তি করে এগোব।
ঠিক।
আমাদের লক্ষ্য থাকবে ওই ভিডিওতে যা যা দাবি করা হয়েছে সেগুলোর একটু গভীরে যাওয়া। মানে ওই যে স্বল্পস্থায়ী সংঘাতের কথা বলা হচ্ছে,
হ্যাঁ, সাড়ে তিন দিনের লড়াই।
কিরানা পাহাড়ে ঠিক কি ঘটেছিল বলে দাবি করা হচ্ছে, আর ওই যে পাকিস্তানের পরমাণু অস্ত্র নিয়ে একটা একটা বেশ বড়সড় দাবি।
হ্যাঁ, খুবই চাঞ্চল্যকর দাবি। তো শুরু করা যাক ঘটনা প্রবাহ দিয়ে। মানে ভিডিওটা কি বলছে?
হুম।
বলছে যে মে মাসের শুরুতে ভারত নাকি পাকিস্তানে আর পাক অধিকৃত কাশ্মীরে মোট নটা সন্ত্রাসী ঘাঁটিতে হামলা করে।
প্রথমে সন্ত্রাসী ঘাঁটি।
হ্যাঁ, আর তারপরেই নাকি এগারোটা পাকিস্তানি এয়ারবেস মানে বিমান ঘাঁটিতে ব্রহ্মস মিসাইল দিয়ে হামলা হয়।
ব্রহ্মস, সুপারসনিক ক্রুজ মিসাইল যেটা।
ঠিক তাই।
আচ্ছা, পাকিস্তান এর জবাবে কিছু করেছিল? মানে ভিডিওতে কি বলছে?
দেখুন, ভিডিওতে উল্লেখ করা হয়েছে যে পাকিস্তান চেষ্টা করেছিল ড্রোন, মিসাইল এসব দিয়ে, কিন্তু ভারতের এস ফোর হান্ড্রেড যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে,
কিন্তু হ্যাঁ, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা,
ওটাতেই নাকি সব আটকে যায়, মানে ব্যর্থ হয় পাকিস্তানের চেষ্টা।
ইন্টারেস্টিং। পাকিস্তান কি ক্ষতির কথা স্বীকার করেছিল?
ভিডিওটা বলছে প্রথমে তো না, মানে অস্বীকারই করেছিল, কিন্তু পরে নাকি নিজেদের এয়ারবেসগুলো সারানোর জন্য আন্তর্জাতিক টেন্ডার ডাকতে বাধ্য হয়।
ও, যদিও ওরা তো ভারতের দিকেও ক্ষতির দাবি করেছিল, তাই না? উধমপুর বা আদমপুরে।
হ্যাঁ, দাবি করেছিল, কিন্তু ভিডিওতে ব্যাখ্যা করা হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী মোদির ওই এলাকার সফর, সেটা ওই দাবিকে একরকম নস্যাৎ করে দেয়।
বুঝলাম। কিন্তু এয়ারবেস অ্যাটাকের থেকেও ভিডিওটা বেশি জোর দিচ্ছে কিরানা পাহাড়ের ঘটনায়,
একদম, ওটাই তো মূল ফোকাস আর কি। ভিডিওর দাবিটা হচ্ছে ব্রহ্মস মিসাইল নাকি সরাসরি কিরানা পাহাড়ে হিট করেছে,
যেখানে পারমাণবিক ভাণ্ডার থাকার সন্দেহ করা হয়।
হ্যাঁ, আর এর প্রমাণ হিসেবে ভিডিওটা দেখাচ্ছে, মানে পরপর নাকি ভূমিকম্প হয়েছে ওই এলাকায়, রিক্টার স্কেলে চার থেকে চার দশমিক ছয় মাত্রার
ভূমিকম্প, মিসাইল অ্যাটাকের পর।
হ্যাঁ, এবং শুধু তাই নয়, পারমাণবিক বিকিরণের খবর আর প্রায় একশো কিলোমিটার এলাকা থেকে লোকজনকে সরিয়ে নেওয়ার কথা উল্লেখ করা হচ্ছে।
বেশ গুরুতর অভিযোগ। আচ্ছা, এর সমর্থনে আন্তর্জাতিক কোনো নড়াচড়ার কথা কি বলা হয়েছে?
হুম, কিছু ইঙ্গিতের কথা বলা হয়েছে, যেমন আমেরিকার অ্যাটমিক এনার্জি ডিপার্টমেন্টের প্লেনের আনা।
আমেরিকার প্লেন?
হ্যাঁ, আর একটা মিশরীয় প্লেনের কথা বলা হচ্ছে যেটা নাকি চীন থেকে বোরন নিয়ে এসেছিল।
বোরন? ওটা তো নিউক্লিয়ার রিয়াক্টরে লাগে।
ঠিক, আর এখানেই চীনের ভূমিকার একটা সম্ভাবনার কথা বলা হচ্ছে, যে চীন হয়তো পাকিস্তানের পারমাণবিক পরিকাঠামো রক্ষণাবেক্ষণে সাহায্য করে।
এর মধ্যেই আবার আইএমএফ ঋণের ব্যাপারটাও এলো।
হ্যাঁ, ভিডিওটা জানাচ্ছে এর মধ্যে নাকি আইএমএফ পাকিস্তানকে দু বিলিয়ন ডলার লোন দেয় আমেরিকা আর চীনের সমর্থনে। ভারত নাকি আপত্তি করেছিল।
আমেরিকা আবার যুদ্ধবিরতির অনুরোধও করেছিল।
হ্যাঁ, ভিডিও অনুসারে সেটাও বলা হচ্ছে।
এখানেই তো ভিডিওটা আসল জায়গায় আসছে। মানে পাকিস্তানের পারমাণবিক ক্ষমতা নিয়ে যে প্রশ্নটা, সবচেয়ে বিতর্কিত দাবি কোনটা?
সবচেয়ে মানে আলোড়ন ফেলার মতো দাবিটা হলো, কিরানা পাহাড়ের ওই ভাণ্ডারে ঢোকা বেরোনোর রাস্তা নাকি ব্রহ্মস হামলায় পুরোপুরি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা।
আর তার থেকেও বড় কথা, ভিডিওটা দাবি করছে পাকিস্তানের নাকি নিজস্ব পারমাণবিক অস্ত্র কোনোদিনই ছিল না।
কি বলছেন! তাহলে ওগুলো কার অস্ত্র?
ভিডিওর ভাষ্য অনুযায়ী ওগুলো আসলে আমেরিকার অস্ত্র। উনিশশো আটানব্বইয়ে ভারত যখন পারমাণবিক পরীক্ষা করে, তারপর নাকি আমেরিকা গোপনে এগুলো পাকিস্তানে রাখে।
কিন্তু কেন? মানে আমেরিকার উদ্দেশ্য কি ছিল?
উদ্দেশ্য নাকি দুটো। এক, ভারতকে চাপে রাখা। দুই, আমেরিকার নিজের মাটি নিরাপদ রাখা।
মানে আমেরিকার মাটিতে না রেখে পাকিস্তানে রাখা।
হ্যাঁ, ভিডিওটা আরও বলছে, ভারত পরীক্ষা করার মাত্র চোদ্দ দিন পরেই নাকি আমেরিকা একরকম জোর করে পাকিস্তানকে দিয়ে পরীক্ষা করায়, বিশ্বকে একটা অন্য ধারণা দেওয়ার জন্য।
এটা তো বিরাট বড় দাবি। কোনো রেফারেন্স দিয়েছে?
ওরা উনিশশো আটানব্বই সালে নিউ ইয়র্ক টাইমসের একটা রিপোর্টের কথা বলছে, যেখানে নাকি বলা হয়েছিল আমেরিকা প্রযুক্তি আর সরঞ্জাম দিয়ে সাহায্য করেছে, আর চীন নাকি ওই ভাণ্ডার সুরক্ষিত রাখার দায়িত্বে ছিল।
আর আব্দুল কাদের খান? তাকে তো জনক বলা হয়।
ভিডিওটা দাবি তাকে আসলে সামনে রাখা হয়েছিল, মানে প্রচারের জন্য, পাকিস্তানকে পারমাণবিক শক্তিধর হিসেবে দেখানোর একটা একটা কৌশল আর কি।
তাহলে ভিডিওটার মতে এখন পরিস্থিতিটা কি? ভারতের অবস্থান বা আমেরিকার প্রতিক্রিয়া?
ভিডিওটা ব্যাখ্যা করছে যে ভারতের নীতি এখন বদলেছে। আত্মনির্ভর ভারত, আমেরিকার সঙ্গে বন্ধুত্ব, কিন্তু আদের সময়ে নিজেদের নিরাপত্তা নিয়ে অনেক বেশি কড়া।
হুম।
ভারতের হামলাটা নাকি ছিল শুধু জঙ্গি ঘাঁটিতে, কিন্তু সেটা আমেরিকার ওই কথিত অস্ত্রভাণ্ডারের কাছাকাছি পৌঁছে যাওয়ায় আমেরিকা বেশ উদ্বিগ্ন।
আর প্রধানমন্ত্রী মোদির ওই মন্তব্যটা যে পাকিস্তান আর নিউক্লিয়ার ব্ল্যাকমেল করতে পারবে না?
হ্যাঁ, ওটার ব্যাখ্যা ভিডিওতে দেওয়া হচ্ছে যে আমেরিকা হয়তো এবার তাদের অস্ত্র সরিয়ে নিতে বাধ্য হবে।
সরিয়ে নেবে মানে আমেরিকা স্বীকার করবে যে ওগুলো ওদের অস্ত্র ছিল?
না, ভিডিওটা বলছে এটাকে হয়তো অন্য নাম দেওয়া হবে, যেমন পাকিস্তানের পারমাণবিক অস্ত্র সমর্পণ বা এই রকম কিছু।
আর আইএমএফ লোনটা?
সেটাকে নাকি ওই অস্ত্র রাখার ভাড়া বা ক্ষতিপূরণ হিসাবে দেখানো হতে পারে। মানে সব মিলিয়ে এই উৎসের মতে ভারতের পদক্ষেপে একটা নতুন আন্তর্জাতিক পরিস্থিতি তৈরি হয়েছে।
তার মানে এই ইউটিউব ভিডিওটা যে তথ্য দিচ্ছে, তাতে কিরানা পাহাড়ের ঘটনাটা পাকিস্তানের পারমাণবিক ক্ষমতা নিয়ে আমাদের দীর্ঘদিনের ধারণাকে একেবারে মানে চ্যালেঞ্জ করছে।
অবশ্যই, আর এর পেছনে আমেরিকার একটা বেশ জটিল ভূমিকার দিকেও ইঙ্গিত করছে।
একদম। এখানেই আমরা আলোচনাটা শেষ করতে পারি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
যদি এই উৎসের দাবিগুলোতে কিছুটাও সত্যি থাকে, তাহলে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা, পরমাণু অস্ত্রের বিস্তার সংক্রান্ত নিয়মকানুন আর বড় শক্তিগুলোর সম্পর্কের উপর এর কী প্রভাব পড়তে পারে?
হুম, এটা সত্যি ভাবার মতো একটা প্রশ্ন।